প্রাণের সুন্দরবন, এটা হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী। আজকেও ঘুম থেকে উঠে সকাল সকাল সুন্দরবনের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছি। দেখা যাক গত ওই দিনের মতো আজকেও কট খেতে হয় নাকি ভালো কিছু হয় জানি না, তবে চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। শুরুতে একটা গর্তের দেখা পেয়েছি, কিন্তু কাঁকড়া নাই বলে মনে হচ্ছে। পাশাপাশি আরো একটা গর্তের সন্ধান পাওয়া গেছে। এখানে একটা কাঁকড়া আছে হয়তোবা, কিন্তু অনেকটা বড় নয়।
এই দেখ, ওই দেখ, এ দোষ কার?
অবশেষে কাঁকড়াটা বের হয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা শিকড় বাকড়, যার কারণে কাঁকড়াটার একটি পা ভেঙে গেছে।
এ দোষ কি মোর? আমি এদিক
পরবর্তীতে বের করতে সক্ষম হয়েছি, কিন্তু
এরকম টানিও নাই।
পা ভেঙে গেছে কাঁকড়াটা। হ্যাঁ, একটা মায়া কাঁকড়া ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কাঁকড়াটা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বের করতে আমরা সক্ষম হইনি।
মায়া কাকড়া।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গর্তে যে কাঁকড়ার সন্ধান মিলে এমনটা নয়। কাঁকড়া না মিললেও জীবিকার তাগিদে প্রতিনিয়ত আমাদের এগুলি করতে হয়, কারণ আমাদের রুটি রুজি এখান থেকেই মিলে। দীর্ঘদিন ধরে আমাদের গহীন সুন্দরবনে প্রবেশ নিষেধ। প্রবেশ নিষেধ থাকলেও আমাদের খাবার তো আর নিষেধ নাই, তাই খাবারের তাগিদে হলেও আমাদের পায়ে হেঁটে এভাবে প্রবেশ করতে হয়। কারণ উপকূলীয় অঞ্চলে আমরা যারাই বসবাস করি 90% লোকই আমাদের এই সুন্দরবনে বনের উপর নির্ভর, কারণ আমাদের নদী এবং জঙ্গল ছাড়া আয়ের কোনো উৎস নেই। এখানে আরো একটা গর্ত পেয়েছি, গর্তটায় একটা কাঁকড়া আছে মনে হচ্ছে, তবে বের করার জন্য কতটুকু সফলতা পাবো বলতে পারি না, দেখা যাক, চেষ্টা করি।
গর্তটার কাঁকড়াটা বের করতে সক্ষম হয়নি, কারণ গর্তটার ভিতরে যে কাঁকড়াটা আছে ওটা বের করতে গেলে হয়তো বা ভেঙে যেতে পারে, যার ফলে বের করলাম না। এখন আরো একটা গর্তের সন্ধান মিলেছে। এখানেও যদি কাঁকড়া মেলে তো খুবই ছোট্ট একটি কাঁকড়া, অনেকটা বড় হওয়ার কথা নয়, যেহেতু গর্ত দেখে অনেকটা অনুভব করা যায়।
এগুলো খায় না। এটা থাকে, এটা বাসি।
দেখা যাক, এটাও বের হবে না, কারণ বের করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা। এই গর্তে যে কাঁকড়াটা রয়েছে সম্ভবত এটা বের হওয়ার আশা করা যায়, কারণ গর্তটা অনেকটাই ভালো আছে। বিশেষ করে এর আগে যে দুইটি গর্ত আপনাদেরকে দেখিয়েছি, ও গর্তগুলি হচ্ছে মাটির ভিতরে। মাটির ভিতরে গর্তে অনেক শিকড় বাকড় থাকে, যার ফলে ওখান থেকে অনায়াসে কাঁকড়া বের করা যায় না। এই যে গর্তটা দেখছেন, এটা একটা গাছের গোড়ার দিকে গর্তটা করেছে, এখানে অতটা শিকড় বিকড় বাকড় থাকে না, হয়তোবা কাছাকাছি এসেছে। আয় রে বন্ধু আয়, কাছে আয়, দেখা দে বন্ধু আয়। আসরে বন্ধু, কাছাকাছি এসে আবার কেন চলে যাও রে বন্ধু? তোমাদের খোঁজে আমরা সুন্দরবনে পাড়ি জমিয়েছি, কেন আসো না তোমরা? আসো, কাছে আসো, দেখা দাও। এসেছে বন্ধু আমার, চলে এসেছে, অবশেষে বন্ধু আসে ধরা পড়েছে। যেমনটা ভেবেছিলাম তেমনটা তো নয়, অবশেষে ছোট্ট একটা কাঁকড়া মনে হয়।